আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Perfect Solution থেকে আমি রাকিব চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। শুরুতেই আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর, মিরপুর দশ নম্বর গোলচত্বরের সাথে এফএসসি স্কোয়ার, এফএসসি স্কোয়ারে লিফটেড সিক্স লেভেল সেভেন সাতশো পাঁচ নম্বর শপ Perfect Solution BD. আমাদের সপ্তাহে ছয় দিনই খোলা থাকে, প্রতি রবিবার আমাদের অফ ডে। তো ভিউয়ার্স, আজকে শুরুতেই আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে মাইক্রোসফট সারফেস। এটা Surface laptop three, full metal body, touch screen. এটা হচ্ছে টু কে রেজুলেশনের ডিসপ্লে। আপনি চাইলে এগুলো অফিসিয়াল কাজে ইউজ করতে পারবেন। একদম লাইট ওয়েট, খুবই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ দিয়ে আমাদেরকে পেয়ে যাবেন। এটি হচ্ছে fourteen point one inch touch screen, two K display. আপনি এটাতে চাইলে মোটামুটি সব ধরনের কাজই খুব সহজে করে নিতে পারবেন, কারণ এতে ব্যবহার করা হয়েছে কোর I five প্রসেসরের টেন জেনারেশন। এটাতে আপনার এইট জিবি র্যাম পেয়ে যাবেন, এসএসডি পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি, আর এটাতে গ্রাফিক্স থাকবে চার জিবি। এটা ব্যাটারি ব্যাকআপ নর্মালি সাড়ে চার থেকে ছয় ঘন্টা, কিছু কাজের ব্যতিক্রমে ব্যাটারি ব্যাকআপ একটু কম বেশি হয়ে থাকে। এই ল্যাপটপটির প্রাইস দেব মাত্র আটচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আটচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে ল্যাপটপ থ্রি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটা আউটলুক দেখেন, একদম ব্যাটারি কন্ডিশন আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে সারফেস ল্যাপটপ থ্রিটা আমাদের থেকে পেয়ে যাবেন। সাথে ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছুই অ্যাভেলেবেল থাকবে। আর এটার সাথে আপনি অরিজিনাল চার্জার অবশ্যই পেয়ে যাবেন। এটা যদি আপনাকে দেখাই, খুবই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ দিয়ে আমাদের থেকে পেয়ে যাবেন। ফুল মেটাল বডি, দেখতেও খুবই গর্জিয়াস, খুব লাইট ওয়েট, একদম হ্যান্ডি একটি ল্যাপটপ। আপনি চাইলে অফিসিয়াল কাজের পাশাপাশি outsourcing, video editing, graphics design, freelancing সব ধরনের কাজই করে নিতে পারবেন। এটার মডেল আমি আবারও বলে দিচ্ছি, Surface laptop go, core i five processor, ten generation, ষোলো জিবি র্যাম, এসএসডি আছে দুশো ছাপ্পান্ন জিবি, গ্রাফিক্স আছে এটা আট জিবি, সাড়ে বারো ইঞ্চি টাচ স্ক্রিন ডিসপ্লে। এটার সাথে আপনি অরিজিনাল চার্জার অবশ্যই পেয়ে যাবেন। পূর্বের প্রাইস ছিল আটান্ন হাজার টাকা, আজকে অফার প্রাইজে যাবে মাত্র পঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সারফেসের আরেকটি চমৎকার কালেকশন, এটা হচ্ছে black colour, full metal body. এটাতে আপনি কিবোর্ড ব্যাকলাইট পেয়ে যাবেন। Fourteen point one inch touch screen display, এটা টু কে রেজুলেশনের ডিসপ্লে। এটাও ব্যাটারি ব্যাকআপ আপনার সাড়ে চার থেকে ছয় ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। আপনার কাজের ব্যতিক্রমে একটু কম বেশি হতে পারে। এটা আপনার ফুল ব্ল্যাক, একদম আলট্রা স্লিম একটি ল্যাপটপ। এটা হচ্ছে Surface laptop two, core i seven eight generation. এটাতে আপনি র্যাম পাবেন ষোলো জিবি আর এসএসডি পাবেন পাঁচশো বারো জিবি। এটাতে শেয়ার গ্রাফিক্স থাকবে আট জিবি। আপনার সারফেস এই ল্যাপটপগুলিতে মূলত আপনি এসএসডি বাড়ানো যায় না, এগুলো বিল্টিং র্যাম থাকে, বিল্টিং এসএসডি থাকে, আর আপনি এগুলো খুবই কমই পাবেন। Surface laptop two core i seven eight generation আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র বাউন্ন হাজার নয়শো নিরানব্বই টাকায়। বাউন্ন হাজার নয়শো নিরানব্বই টাকা হলে Surface laptop two core i seven eight generation আমাদের থেকে পারচেস করতে পারবেন। অরিজিনাল চার্জার অবশ্যই থাকবে।
তো ভিউয়ার্স, সর্বশেষ সারফেসের আরেকটি কালেকশন দেখাবো আপনাদের। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ টু, এটাও core i core i five ten generation। এতে র্যাম আছে এইট জিবি, এসএসডি আছে দুশো ছাপ্পান্ন জিবি, গ্রাফিক্স আছে এটাতে চার G B, fourteen point one inch touch screen, two K রেজুলেশনের display. আপনি ব্যাটারি ব্যাকআপ এগুলো চার থেকে ছয় ঘন্টা নর্মালি পেয়ে যাবেন। কাজের ক্ষেত্রে কিছু ব্যতিক্রম হবে। আউটলুক একদম নতুনের মতো প্রায় দেখতে, একদম ওপেন বক্স আর কি। আপনি এটাতে চাইলে সব ধরনের কাজই খুব সহজেই করে নিতে পারবেন, যেহেতু এটা কোর I five প্রসেসরের টেন জেনারেশন, আপনি ক্যারি করতে অনেক সুবিধা হবে, একদম লাইট ওয়েট। মাত্র উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে সারফেস ল্যাপটপ টু আমাদের থেকে পারচেস করতে পারবেন। সর্বশেষ আমাদের শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দিই। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর, দশ নম্বর গোলচত্বরের সাথে F S square, F S স্কোয়ারের লেফটের সিক্স, লেভেল সেভেনে সাতশো পাঁচ নম্বর শপ Perfect Solution BD. সপ্তাহে ছয় দিনই খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত। আর আমাদের সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সিস্টেম আছে, আপনি চাইলে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে আপনি যে কোনো জেলায় ল্যাপটপ পারচেস করতে পারবেন। আর ল্যাপটপ পৌঁছানোর পর আপনি কুরিয়ার অফিসে পাঁচ মিনিট চালাবেন, চালানোর পর বাকি টাকা ওখানে পেমেন্ট করে ল্যাপটপ নিয়ে যাবেন। আর আমাদের পনেরো দিনের হচ্ছে replacement guarantee, life time service warranty. পনেরো দিনের মধ্যে আপনি যদি কোনো প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে প্রোডাক্ট চেঞ্জ পাবেন। আর হচ্ছে আমাদের লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।